Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা কিছু ip camera সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন Ranger two খুবই জনপ্রিয় একটি ক্যামেরা, সেটা হচ্ছে dahua ব্র্যান্ডের। এবং এইদিকে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে Ezviz খুবই জনপ্রিয় একটি মডেল এইচ সিক্স সি, যেটা আপনার দুই হাজার পঁচিশশো টাকার আশেপাশে। খুবই ভালো মানের একটি ক্যামেরা এবং এটা মিড রেঞ্জের মধ্যে খুবই ভালো মানের একটি ক্যামেরা। বাজেট প্রায় দুটোটার সেম, তবে যাদের যে ব্র্যান্ড পছন্দ আপনারা ওই ব্র্যান্ডে নিতে পারেন। তো আমরা প্রথমে রেঞ্জার টুটা দেখাই। এটা হচ্ছে রেঞ্জার টু ip camera. এই ক্যামেরাটিতে আপনারা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন। আপনারা যদি এদিকে যদি একটু দেখেন, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি এটা রোটেট করতে পারবেন। সাথে আপনার স্মার্ট টেকিং ফিচার্স আছে এটাতে। সাথে আপনারা দেখতে পাচ্ছেন নাইট ভিশন। এই ক্যামেরাটি হচ্ছে নাইট ভিশন ক্যামেরা। আপনারা যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এই ক্যামেরাটিতে অনেকগুলো ফিচার্স পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও প্লেব্যাক, আপনারা ভিডিও আপনার ফোনের মাধ্যমে প্লেব্যাক করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফাইল আকারে হয়ে যাবে, আপনারা প্লেব্যাক দেখতে পারবেন। আপনি ফোনে, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আপনি ফোনের মাধ্যমে এই ক্যামেরাটি কন্ট্রোল করতে পারবেন। ক্যামেরাটিতে আপনি ওয়াইফাই সংযোগ দিতে পারবেন কেবলের মাধ্যমে এবং কেবল ছাড়াও আপনি কনফিগার করতে পারবেন। এবং এটাতে নোটিফিকেশন পাবেন এবং রিমোট ভিউইং পাবেন। এবং এখানে এদিকে যদি আমরা একটু দেখাই, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ফিচার্স দেখতে পাচ্ছেন আপনারা। সেটা হচ্ছে যে ডিজিটাল জুম, এটাতে জুম পাবেন আপনারা। তারপর মোবাইল অ্যালার্ম সাউন্ড ডিটেকশন করবে এটা, মোশন ডিটেকশন, হিউম্যান ডিটেকশন করবে, নাইট ভিশন ক্যামেরা। তারপর প্রাইভেসি মোড আছে, আপনার এটাতে ফুল এইচডি রেজুলেশনের ভিডিও কাভারেজ করবে এবং এটাতে ক্যামেরাতে সাউন্ড করবে আপনি ফোনে সাউন্ড করলে, এবং ক্যামেরাতে কি সাউন্ড হচ্ছে দোকানে বা আপনি যেখানে ক্যামেরাটি সেট আপ করবেন এর আশেপাশের সাউন্ড আপনি ফোনের মাধ্যমে শুনতে পারবেন। খুবই ভালো মানে এই ক্যামেরাটি আপনারা পাচ্ছেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। ভালো মানের এই ক্যামেরাটি নিতে পারছেন আপনারা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়, যেটা শতভাগ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্ট, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা প্রাইস রাখা হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর যদি আমরা আরেকটি ক্যামেরা দেখাই, এটা দেখতে পাচ্ছেন আপনারা Ezviz ব্র্যান্ডের মধ্যে খুবই জনপ্রিয় একটি ক্যামেরা Ezviz এইচ সিক্স সি। এই ক্যামেরাটিতেও আপনারা ফিচার্সগুলো পাবেন। এটাতে আপনি হাজার আশি রেজুলেশনের ভিডিও ধারণ করবে এই ক্যামেরাটি। এটা তো আপনি মোশন ডিটেকশন করতে পারবেন, এটা তো আপনি প্লেব্যাক হিস্টোরি, আপনি আপনার পূর্বের যে ভিডিও রেকর্ডগুলো আছে এগুলো পুনরায় দেখতে পাবেন এবং মোশন ডিটেকশন করবে।
এদিকে যদি দেখেন এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘুরবে এবং ওয়াইফাইয়ের মাধ্যমে এটা আপনি কনফিগার করতে পারবেন। টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এটা চলবে এবং মেমোরি কার্ড হিসাবে এটাতে আপনি দুইশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন, যেটা হিউজ। মোটামুটি দুশো ছাপ্পান্ন জিবি আপনি ব্যবহার করলে প্রায় এক মাসের রেকর্ড পাবেন, এক মাসের বেশিও পাবেন। তারপর এখানে আরেকটি ফিচার্স দেখতে পাচ্ছেন, স্লেপ মোড। এই ক্যামেরাগুলো খুবই ভালো মানের ক্যামেরা এবং এবং খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে। এগুলো আমরা নিজেরও ব্যবহার করি। আমরা দেখতে পাচ্ছেন যে এই উপরে ক্যামেরা আছে আমাদের, সিসি ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা। আর কিছু ক্যামেরা পেয়ে যাবেন আপনারা হাজার পনেরোশো টাকায় পাওয়া যায়। ওই ক্যামেরাগুলো ভালো সার্ভিস পাবেন না, বিভিন্ন সমস্যা করবে, প্লেব্যাক আসবে না, স্লো করবে, তারপর ছেড়ে দিবে, আপনাকে লগ আউট করে দেবে, অনেক সমস্যা করবে। আর এগুলো হচ্ছে যে আপনি খুবই সিকিউরিটি ফিল করবেন এবং খুবই ভালো মানের ক্যামেরা এগুলো। আর এটার যদি প্রাইসের কথা বলি আমরা, এর প্রাইস রাখা হচ্ছে মাত্র চব্বিশশো নব্বই টাকা। এই ক্যামেরাগুলো ছিল তিন হাজার টাকার উপরে দাম, আঠাইশশো, তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা আমরা বিক্রি করেছি। এখন খুবই দামটা কমে গেছে এবং আপনারা খুবই ভালো মানের একটা অফারে পাচ্ছেন মাত্র চব্বিশশো নব্বই টাকা, এক বছর ওয়ারেন্টি সহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। সেক্ষেত্রে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে দুশো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। আমরা দুশো টাকা পেমেন্ট নিচ্ছি এই কারণে যে প্রোডাক্ট আপনি যে রিসিভ করবেন এটার যেন সিকিউরিটিটা থাকে। অনেক সময় কাস্টমার, গ্রাহক অর্ডার করে কিন্তু প্রোডাক্ট রিসিভ করেন না, সেক্ষেত্রে আমাদেরকে লস গুনতে হয়, প্রোডাক্ট ড্যামারেজ, সেক্ষেত্রে আমাদের কুরিয়ার খরচ এবং রিটার্ন খরচ গুনতে হয়। সেক্ষেত্রে আমরা দুশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি যেন আপনি প্রোডাক্টটি রিসিভ করেন, আর রিসিভ না করলে যেন আমাদের ক্ষতি না হয়ে যায়। আমাদের ভিডিওটি আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথেই থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।